জান্নাতের ভেতরে আবার শপিং মল থাকবে কেমনে প্রশ্ন আসতে পারে না সহি মুসলিমের বর্ণনা ইন্নাফিল জান্নাতি লা সুকান জান্নাতের ভেতরে বিশাল এক শপিং মল থাকবে এটা বলে আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতো হবে যমুনা ফিউচার পার্ক দুবাইতে যে একটা আছে বিশাল শপিং মল মালয়েশিয়ার মিড ভ্যালি এগুলোর মতো হবে মনে হয় কত বিশাল যে হবে, মুসলিমের প্রতি শুক্রবারে সব জায়গা থেকে বন বন করে মৌমাসির মতো জান্নাতির ওই শপিং মলে শপিং করতে আসবে ইচ্ছে মতো দেদার পোশাক কিনবে ইচ্ছে মতো শপিং করবে টাকা দেয়া লাগবে না ক্রেডিট কার্ড লাগবে না পড়েন। শপিং দুনিয়াতে একটু কষ্ট করে হালাল উপার্জন করে খেয়ে যান আল কানা আতুমিনাল ইসলাম অল্পে খেয়ে তুষ্ট থাকা আর আল্লাহ শুক্রিয়া করা এটার নামে ইসলাম অল্প ঘাও অল্প পড়ো অল্প জমাও অল্পের ভেতরে বরকট ঢুকাই দিছে কে